হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি গ্রামের একটি পর্বে। অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি প্লেস, যা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। বিকাল এখন হয়নি, তবে মানুষের ভিড় শুরু হয়ে গেছে। আসলে অসাধারণ অবস্থা। গত মাসেও এই বৃষ্টি ছিল, অনেক বৃষ্টিপাতের কারণে এখন মাঠে ঘাটে প্রচুর পানি। আসলে গ্রাম বাংলার জীবন বাস্তব চিত্র, সেটা একটু তুলে ধরার চেষ্টা। নদী বা খালে জাল ফেলে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা, জাল পাতা আছে সেটা দেখতে পাচ্ছেন। মানুষ সকাল বিকাল বা তিন বেলা মানুষ মাছ মারতে চলে আসে, যেগুলো আসলে সময় দিয়ে মাছ জাল ঝেড়ে মাছগুলো নিয়ে যায়। এপাশে বড়শি দিয়ে মাছ ধরতেছে। আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। তারপরেও আসলে ছুটে আসলাম, কারণ শহর থেকে আসলে একটু গ্রামে ফিরে আসা, যেখানে আসলে আসলে অনেক কিছু দেখা যায়। চলেন যাই, শুনে দেখি কি অবস্থা।
কি মাছ উঠতেছে ভাই? সালাম আলাইকুম। কি মাছ? ও, এখনো বসছেন না রোদের ভিতরে। যাক, উঠলেই তো আলহামদুলিল্লাহ।
তো এভাবে আসলে বসে গেছে মাছ ধরতে। অনেকেই শখের বসে আসলে বললো যে মাত্র শুরু করেছি, এখনো ওঠা শুরু হয়নি। অনেকেই ছড়িয়ে ছিটিয়ে মাছ ধরতেছে। গ্রামের আসল চিত্র আসলে দেখা যায় এইসব জায়গায়, যেটা আসলে পানি হলেই বিশেষ করে ফুটে ওঠে। তো এই মাছ ধরার জন্য আসলে অনেক কিছু ব্যবহার করা। এখানে দেখা যাচ্ছে বল্লার চাকের যে বাসার ডিম থাকে সেটা, আরেক ধরনের বড় নালসে আছে যেগুলো মাছ আম গাছ বা লিচু গাছ থেকে ভেঙে নিয়ে আসে। সবাই আসলে চেষ্টা করতেছে কিছু করার, <laughs> সময় কাটানোর চেষ্টা। আসলে বলতেছে মাছ তেমন ধরা পড়তেছে না, তো পানি হওয়ার কারণে তো এত আসলে সহজ না। এপাশে বলছে কয়েকটা মারা হয়েছে, কিন্তু সেটা এই যে জালের ভিতরে দিয়ে এভাবে আসলে পানিতে ভিজিয়ে রাখে অনেকক্ষণ পরে বা ঘন্টা কয়েক ঘন্টা লাগে। তো যাক, আকাশের অবস্থা অনেক সুন্দর, মেঘলা আকাশ, পরিবেশটা অনেক সুন্দর। আকাশে এত মেঘ, কিন্তু বৃষ্টির সম্ভাবনা যখন তখন, কিন্তু তারপরও মানুষ থেমে নেই যে যার কাজে। এপাশে এক ধরনের বেশাল পাতা আছে, এপাশেও একজন বড়শি নিয়ে ব্যস্ত। তো রাস্তার দুই ধারে অনেক মানুষের সমাগম। এপাশে একজন খেপলা জাল <laughs> যেটা বসে থাকে, যখন মাছের ঝাঁক আসে বা একটু মাছের স্যাম্পল বা কি বলে একটু সূত্রপাত বোঝা যায়, তখনই জালটা ফেলানো হয়। অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগতেছে আমার। আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে আমার খুবই ভালো লাগছে, কারণ অসাধারণ একটা পরিবেশ যা আসলে বলার মতো না। দেখতেই পাচ্ছেন, এটা আসলেই অনেক মজার, অনেক কষ্টেরও। আমিও মাঝে মধ্যে ছোটবেলায় অনেক গ্রামে গেলে একটু বা নদী এলাকায় গেলে তো বেশি খুব ব্যবহার করা হয়নি, জানি অনেক কষ্টের।
তো দেখতে পাচ্ছেন এটা বিকালের সময়, যার কারণে মানুষ কম। দেখতে পাচ্ছেন ওখানে কয়েকটা জায়গায় এটা করা আছে, যারা বিশেষ করে সকালবেলা, যেহেতু আজকে শুক্রবার, যার কারণে ছুটির দিন নামাজের পর, যার কারণে মানুষ কম।
কতক্ষণ আইছেন ভাই? তা উঠেছে কিছু?
তো এখানে মানুষ এখন ঘুরতে আসবে, একটু পর বিকালবেলা মানুষ ভরে যায়, সেটার একটা দৃশ্য দেখতে পেলেন।
চান্দা বলা ভুল হলো। আসর আসর পর্যন্ত।
ওপাশে প্রচুর দোকানপাট বসে এটাকে ঘিরে।
হ্যাঁ, ওই যে চান্দা না, চান্দা না কয়রা।
এখানে উনি টুকটাক কিছু পায়, পুঁটি বা ছোট ছোট মাছ, ট্যাংরা, নানান প্রজাতির মাছ, যেগুলো আসলে অনেক সুস্বাদু, বিশেষ করে খাল নদীর বিলের মাল, মানে যেগুলো চাষ ছাড়া।
হ্যাঁ, এটা তো ভালো। হ্যাঁ হ্যাঁ,
বছর টুকটাক কিছু বাদে খাওয়ার জন্য হয়ে যায়, বিক্রির জন্য আসলে হয় না।
জল পড়লেই তো একদম জাল লাগবে।
কারণ বিক্রির জন্য হতে হলে এই পানি শুকানো লাগবে। যখন এই পানি শুকাতে টান পড়বে তখন মাছের একটু বেশি পাওয়া যাবে।
এইবারে উঠেছে
এখন তো পানির সময়, যার কারণে এটা আসলে গত মাসের বা তার আগের মাসের ভিডিও, যেটা আসলে আমার দিতে একটু লেট হয়ে গেছে।
চান্দা সাইজ কি ওই পুটিছে ছোট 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 চান্দা না?
এখন পানিটা একটু কমে গেছে, অনেক জায়গায় প্রচুর রোদ পড়ার কারণে পানি এখন কমতে শুরু করেছে। আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায় এই দৃশ্যগুলো দেখলে, অনেক মিস করি সেই দিনগুলো, যা আসলে বলে বোঝানোর মতো না।
হ্যাঁ,
যাই হোক, যারা আসলে দেখতে পারেন না কাছ থেকে এসে, তাদের অবশ্যই ভালো লাগবে আশা করি।
এই যে এইগুলোই মারতেছে না আজকে, তো শুক্রবার ভোরে আসে, সকালবেলা আসে।
আকাশটা এত সুন্দর তা আসলে বলার মতো না।
ওই যে ওইগুলো ওরা
পানির সাথে আকাশের একটা মিল, পুরো বিলেই পানি, ধান থাকে।
ও চেষ্টা করে সকালবেলা বেশি, শুক্রবার তারপরে হলো অবেলা।
এটা ছোট একটা খাল, যে খালে মোটামুটি একটু পানি থাকে। এপাশে একটা ব্রিজ তো, যার কারণে মানুষ আসা যাওয়া করে, তো দাঁড়িয়ে পড়তেছে অনেকেই দেখে। এপাশে প্রচুর বড় একটা বিল, পাশে একটা আমাদের গ্রাম, মানে এখান থেকে কয়েকটা গ্রামের এই মাঠটার বিল। ওপাশেও এক শ্রেণীর মানুষ বড়শি দিয়ে মাছ মারতেছে। সবাই মিলে আসলে আনন্দ আর সময় কাটানো, সব মিলে অসাধারণ একটা পরিবেশ, যেটা আসলে খুব কম দেখা যায়। মানে এই বড় বিল খুব কম জায়গায় থাকে, যেখানে পানি হলেই, তবে পানির সময় সব জায়গায় টুকটাক পানি হয়ে যায়, সবাই টুকটাক খাওয়ার মাছগুলো পেয়ে যায়, সেটারই অবস্থা। এপাশেও কিছু মানুষ সময় কাটাচ্ছে, ছেলে পেলে আছে। তো আসলে কিছু বলার নেই, শুধু কথা বলেই যাই। আপনারা মাছ দেখা ধরেন, মাছ দেখা মাছ মারা দেখেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন, কারণ এমন পরিবেশ আর এমন জায়গা মাঝে মধ্যে আসলেই পাওয়া যায় না, ইচ্ছে করলেও। দেখতে পাচ্ছেন অনেকেই দাঁড়িয়ে গেছে আমার মতো।
কালকে দেখলাম হাত দিয়ে সবাই মাছ ধরতেছে ওরা। কি মাছ?
তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ করতেছি এর মাধ্যমে।
হাত দিয়ে আসছে,
দেখা হবে আরও কোনো এক পর্বে। এপাশে চাচা বসে গেছে বা দাদা যান চাচা যান যাই বলেন না কেন, সবাই শখের বসে মাছগুলো মেরে থাকে।
হাত দিয়ে, ওই যে কাদার ভিতরে হাত দিয়ে মাছ
অনেকের একটা পেশা হয়ে যায়, অনেকের একটা অভ্যাসও হয়ে যায়। তো যাদের আসলে হাতে সময় আছে তারাই দেখতে পাচ্ছেন এখন ডিজিটাল সিস্টেম।
নাকি জাল
আগে আমরা পাটকাঠি দিয়ে বা বাঁশের যে কুঞ্চি বলে সেটা দিয়েই বিশেষ করে মারা হয়েছে।
বসে মানুষ করে
তো এখন ডিজিটাল অবস্থা, সব কিছু আপডেট হয়ে গেছে। চাচাও আজকে সেই ডিজিটাল আধুনিক বড়শি দিয়ে মাছ মারতেছে, ওপাশে একজন আছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।